নমস্কার বন্ধুরা, আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার, ঘড়িতে এখন সকাল আটটা। ছেলে পরীক্ষা দিতে চলে গেছে, আজকে থেকে ছেলের পরীক্ষা শুরু হয়ে গেল, সেই শেষ হবে মার্চের বারো তারিখ, জানেন? বাবারে, এক মাস ধরে পরীক্ষা, ভাবুন তো। তা কী করবে, পরীক্ষা তো দিতেই হবে। আর ধ্রুব চিঙ্কি গেছে ট্রেনিংয়ে, ওরা আসলে ওদের সাথে আপনাদের দেখা করাবো। সারাদিন কি করছি না করছি আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ওই যে দেখুন, ধ্রুব চিঙ্কি প্র্যাকটিস করে চলে এলো। এই যে চলে এলো ওরা।
বাবু ঘুরে করে এসছ? তুমি মজা করে এসছ? চিঙ্কু।
এইবার ওদের আমি একটু ভালোভাবে পাটা মুছিয়ে দেবো। প্র্যাকটিস করে আসার পর আমি রোজই ওদের ভালো মতো পা, মুখ সব ভালো মতো পুছিয়ে দিই। বাইরে যায় তো, পায়ে নোংরা লাগে কত রকমের। ধ্রুবকে মুছিয়ে দেওয়ার পর চিঙ্কিকে মোছাবো। ওই দেখুন অপেক্ষা করছে বসে, মা কখন মুছিয়ে দেবে। ছয় সাতটা পরিষ্কার কাপড় নিয়ে আমি ওদের আলাদা আলাদাভাবে মুছিয়ে দিই।
আস্তে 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 আস্তে।
বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটা পাবদা মাছের রেসিপি শেয়ার করব। তো আপনারা দেখুন আমি কিভাবে পাবদা মাছটা রান্না করি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে পাবদা মাছগুলো ভেজে নেব। প্রথমে পাবদা মাছগুলো ভেজে নিই, প্রথমে ভাজা বসিয়ে দিই। ফাটে তো, তাই এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। দুটো দুটো করে ভাজি, ভাজা হোক ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দিই আমি কি কি দেব। এইখানে রয়েছে টমেটো বাটা, আর এটার মধ্যে রয়েছে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর কালিজিরা ফোড়ন দিয়ে করব। আমি না এই যে রান্না করতে করতে গ্যাস পুছে নিই, একটু তেলের ছিটা ফিটা এলেই না আমার কেমন যেন করতে থাকে। এই যে রান্না বস করি আর এই যে গ্যাস পুছতে থাকি। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। একটু কালো জিরে ফোড়ন দেবো। এবার এই এই যে টমেটোটা বেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। এই যে টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে পোস্ত, সর্ষে আর এই লঙ্কা বাটাটা যে একসাথে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো, একটু হলুদ দিলাম, এবার আমি এর মধ্যে যতটা ঝোল লাগে সেই হিসেবে জল দেবো। এই যে আমি গরম জল করে রেখেছি, গরম জল দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। এখনই যা গন্ধ আসছে না, দারুণ। ফ্লেমটা অফ করে দেবো। অফ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।